শিক্ষার বিষয় হচ্ছে কেন মুসলমানদের আজ এ অবস্থা এই যে সমগ্র বিশ্বে মুসলমানদের উপর জুলমের স্টিম রোলার চলছে মায়ানমারের আরাকান থেকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে আরব বিশ্বের ইসরায়েল পর্যন্ত চায়নার উইভীর মুসলমান পর্যন্ত সমগ্র বিশ্বে মুসলমানদের উপর যে জুলমের স্টিম রোজার চলছে মুসলমানের এইভাবে গোলাম কিভাবে হয়ে গেল এর পিছনের কারণ কি এবং এটার থেকে মুসলমানেরা মুক্তি পাবে কিভাবে এর পিছনের কারণ এবং এক থেকে মুক্তি পাওয়ার মানদণ্ড যদি আমরা দাঁড় করাই ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে কিভাবে ফিলিস্তিন দিয়ে দাঁড় করানো যাবে আগে আপনাকে ফিলিস্তিনের মাটির গুরুত্বটা বুঝতে হবে যে আয়াত আমি তেলাওয়াত করেছি আল্লাহ বলছেন সোভহায় আনল্লে আশরাওয়াত আদ্দিন লেইলা মিনাল হারাম ইলাল মিস্টিডেল আফসা মহাপবিত্র সে আল্লাহ যে তার বান্দাকে মক্কার হারাম থেকে মানে মোহাম্মদ সাল্লামকে মক্কার হারাম থেকে রাতের অন্ধকারে ওই মসজিদে আক্সায় নিয়ে গেছেন যেই মসজিদা আক্সার চতুর্দিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছেন আল্লাহ কোরআনের আয়াতের অনুবাদ করলেন বা রাখনা না হাউলা যে মসজিদে আকসার চারিদিক আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছে আরাকায়ক আল্লাহ বলছেন মনেজ্য় না হল উতানি বা আরাক না ফিহালিলা আয়া আমি আল্লাহ ইব্রাহিমকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে আমি আল্লাহ লোধকে আশ্রয় দিয়েছি ওই মাটিতে যে মাটিতে আমি বরকত রেখেছি সমগ্র পৃথিবীর মানুষের জন্য কোন মাটিতে আশ্রয় দিয়েছেন ইব্রাহিম আলাই সালাতু আসসালামের বাপের বাড়ি ইরাক বাপ যখন বাড়ি থেকে বের করে দিয়েছে ইরাক থেকে পালিয়ে উনি আশ্রয় নিয়েছেন জেরুজালেমে ফিলিস্তিন শামে তখন এই দেশের নাম ফিলিস্তিন ছিল না শাম ছিল ফিলিস্তিন লেবানন জর্ডান ইসরাইল সিরিয়া এগুলো সব হচ্ছে শাম হাদিসে যেখানে শাম আসবে তথা বাংলায় যেখানে ইংরেজিতে যেখানে আমরা সিরিয়া বলবো এগুলো সব তার অন্তর্ভুক্ত ফিলিস্তিন স্বামের অন্তর্ভুক্ত লেবানন স্বামীর অন্তর্ভুক্ত ইসরায়েল স্বামের অন্তর্ভুক্ত জর্ডান স্বামের অন্তর্ভুক্ত সিরিয়া নিজেও স্বামীর অন্তর্ভুক্ত তো ইব্রাহিম আলিয়া ইরাক থেকে স্বামী হিজরত করলেন আর লুত আলিয়া সাল্লাহামের কম তাল্লা উল্টিয়ে দিলেন ধ্বংস করলেন তখন লৌতাল্লাম ইমানদারদের নিয়ে স্বামী আশ্রয় নিলেন তথা জেরুজালেম মসজিদে আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে আশ্রয় নিলেন দুই নবী যেই মাটিতে আশ্রয় নিয়েছে সেই মাটিকে আল্লাহ বলছেন যে আমি এই মাটিতে সমগ্র পৃথিবীবাসীর জন্য সমগ্র পৃথিবীবাসীর জন্য সম্মানিত উপস্থিতি এই মসজিদ আকসা মুসলমানদের যে ইতিহাস এবং ঐতিহ্য আছে সেই ইতিহাস এবং ঐতিহ্যের সাথে কিভাবে সম্পৃক্ত ইব্রাহিম আলী সালাতু বংশের দুটা ধারা একটা ধারার নাম বানু ইসরাইল একটা ধারার নাম বানু ইসমাইল একটা স্ত্রী সারার বংশধর আর একটা স্ত্রী হাজরার বংশধর আলি হিমা সালাতাম বানু ইসমাইল হচ্ছে হুম্মে মোহাম্মদী বানু ইসরাইল হচ্ছে ইসাক আলি সালাতলাম এবং তার বংশধর ইয়াকুব আলাই সালাতুসালাম এবং তার বংশধর ইসমাইলের ভাই ইসহাক এবং তার বংশধর তারা হচ্ছে বানু ইসরাইল তো বানু ইসরাইলের সকল নবী দুই একজন বাদে সকল নবী এই জেরুজালেম এই মসজিদ আকসায় প্রেরিত হয়েছে এটা নবীদের শহর এটা নবীদের স্থান তার মধ্যে দু একটা নবীর নাম আপনারা খুব ভালোভাবে জানেন যেমন দাউদ এবং সোলাইমান দাউদ এবং সোলাইমান সমগ্র পৃথিবীতে যে শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল যেই রাজত্ব আল্লাহ অতীতে কাউকে দেয়নি ভবিষ্যতেও কাউকে দেবে না সেই বিশাল রাজত্বের রাজধানী ছিল জেরুজালেম মসজিদ আকসা

অল্লাহ আলমবিমা ওয়াজা আর আল্লাহ আগে থেকেই জানেন যে সন্তান মেয়ে ওয়ালাইসা দ্যাকার ওকেল ভুংসা সকল পুরুষ মেয়ের মতো নয় সকল মেয়ে পুরুষের মতো নয় আর আমরা তার নাম রেখে দিলাম মারিয়াম কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মেহরাব ওয়াজাদা আইন দাহা যখনই জাকারিয়া খালু জাকারিয়া মারিয়ামের মেহেরাবে প্রবেশ করে তখনই দেখে অসময়ের ফল তালাইয়া মারিয়াম আল্না আলা কে হা যা মারিয়াম অসময়ের ফল কোথায় থেকে আসলো

হোনালিকা দা জাকারিয়া রব্বাহ তখন জাকারিয়া ওখানেই সালাতে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলো আল্লাহ আমাকে একটা সৎ সন্তান দাও বৃদ্ধ হয়ে গেছি আমার স্ত্রী বন্ধায় চুল দাঁড়িয়ে পেকে গেছে কিন্তু সন্তান চাই মারিয়ামের মতো তো এই মারিয়াম যে মসজিদের খেদমত করছে সেই মসজিদের নাম কি মসজিদ আকসা এই যে পুরো ঘটনা বলতেছে আল্লাহ নিজে কোরআনে বলতেছে সুরা মারিয়ামের নামে মারিয়ামের নামে আলাদা সুরা আছে এগুলো সব মসজিদ আখসায় ঘটতেছে তারপরে মারিয়াম আলি সালামের পেটেও যখন সন্তান আসলো তিনি যখন নির্জন এলাকায় চলে গেলেন এবং সন্তান কোলে করে নিয়ে যখন গ্রামে ফিরে আসলেন সন্তান প্রসবের পর তখন গ্রামের মানুষ বলতে লাগলো মা খান ইমরা ইমর আসাউম মামা খান উম্মুকে বাগিয়া তোমার বাপ তো খারাপ মানুষ ছিল না তোমার মা তো ব্যভিচারী ছিল না তাহলে তুমি এই সন্তান কোথায় থেকে নিয়ে এসেছো আশা রাত এলেই মারিয়াম কোলের দিকে ইশারা করে বললো আল্লাহ বলে নিয়েছে তুমি মুখ খুলবা না বরং হাত দিয়ে বাচ্চার দিকে ইশারা করব তো কোলের বাচ্চার দিকে মারিয়াম মালে সালত ইশারা করলেন তখন তারা বলছে কৈফান আতাকাল্লাম মু মনকায়ানা ফিল্মা হতে এই বাচ্চার সাথে কিভাবে কথা বলবো যে এখন মায়ের কোলে দুধ পান করে তখন ঈশ্বালের সাল্তুয়াসাল্লাম মায়ের কোল থেকে বলে উঠছেন ইন্নি আব্দুল্লাহ আত কিতাবা ওয়াজা আরে নাব আমি আল্লাহর বান্দা আল্লাহ আমাকে কিতাব দিয়েছে আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছে ও হাইয়া আর আল্লাহ আমাকে আদেশ দিয়েছে যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন যেন সালাত আর জাকাত আদায় করি আকবার ছোট্ট বাচ্চা মায়ের কোলে কথা বলতেছে কিন্তু প্রথম কথার মধ্যে আছে যে আল্লাহ আমাকে আদেশ দিয়েছে মরা পর্যন্ত কোন দুটো জিনিস আদায় করতে সালাত এবং জাকাত কিন্তু মোহাম্মদ ইসলামের কথা বলছে আলাইহিস সালামের কথা বলছে যখন তিনি মায়ের কোলে যেদিন প্রথম কথা বলে সেই দিনই তিনি বলছেন আল্লাহ আমাকে আদেশ দিয়েছে সালাত আর জাকাত আদায় করতে তাহলে সালাদ জাকাত মোহাম্মদামের নিয়ে আসা বিধান নয় আগের থেকে সব নবীর উপর সালাদ জাকাত সব নবীর উপর তো এই ঘটনা কেন বললাম তাহলে ইসাল ইসলামের জন্মস্থান কোথায় হলো জেরুজাল আজকের ফিলিস্তিন আজকের যেই মসজিদ আকসা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল সেটা যে ইসার ইসলামের জন্মস্থান এটা কেন বললাম ইসালিসের জন্মস্থান এবং দাউদ সোলাইমানের রাজত্বের কেন্দ্র সালামের জন্মস্থান বলার পিছনে কারণ হচ্ছে আজকের বিশ্বের যেই ধর্মের অনুসারী সবচেয়ে বেশি নাম কাওয়াজতে কাগজে কলমে বাস্তবে নয় প্র্যাকটিক্যাল নয় প্র্যাকটিক্যাল একটা খ্রিস্টান খুঁজে পাওয়া কঠিন কেন খুঁজে পাওয়া কঠিন ইসালিসাম নিজে বলতেছে প্রথম বাক্য ইন্নি আব্দুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে আল্লাহ ছে উনি মুখ দিয়ে প্রথম যে বাক্য উচ্চারণ করছেন কোরআন বলছেন ওনার মুখ দিয়ে উচ্চারিত প্রথম বাক্য হচ্ছে ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আর খ্রিস্টানরা বলতেছে তিনি নাকি আল্লাহ ছিলেন তাহলে তো প্র্যাকটিক্যাল খ্রিস্টান হলো না কাগজে কলমে নাম বর্তমান পৃথিবীতে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি মুসলমানদের চেয়ে বেশি তাহলে এই যে পুরো খ্রিস্টান বিশ্বের যিনি নবী তথা ইউরোপ এবং আমেরিকার মানুষেরা যাকে নবী হিসেবে মানে তার জন্মস্থান হচ্ছে ফিলিস্তিন জেরুজালেম এই জন্য এখানে আরও একটা মজার জিনিস আছে ইউরোপ আর আমেরিকার গর্ব হচ্ছে গায়ের রং চামড়া সাদা এবং এটাকে ভিত্তি করে তাদের দেশে রেসিজম চলে আগে প্রচুর চলতো এখন বাহ্যিকভাবে কমে গেছে অন্তরে আছে এটার কারণে আজ থেকে সত্তর আশি বছর আগে কালো নিগ্রো আফ্রিকানদেরকে তারা গোলাম হিসেবে খাটাতো এদেরকে তারা মানুষই মনে করতো না জাস্ট অনলি ফর কালার স্কিন কালার গায়ের চামড়া রঙের কারণে এবং এশিয়ানদেরকে সেমেন্টিকদেরকে যারা মেটে শ্যামা অথবা শ্যামা সাদা মেটে সাদা তাদেরকেও তারা নিম্ন হিসেবে তুলনা করে কিন্তু ইউরোপিয়ান আর আমেরিকানরা এটাও ভুলে গেল যে তারা যাকে নবী হিসেবে মানতেছে তার গায়ের রং তাদের মতো নয় ইসলামের জন্ম কোথায় হচ্ছে ইসা জন্ম হচ্ছে জেরুজালে ইসা আল্লাহলাম সন্তান কার ইব্রাহিমের তাহলে ইসলাম এশিয়ান সিমেটিক অ্যারাবিয়ান মোহাম্মদের গায়ের রং যা আমার আপনার গায়ের রং যেমন যদি কারো গায়ের রং মেটে উজ্জ্বল বর্ণের সাদা হয় শ্যামা সাদা হয় ধবধবে হলদে সাদা যে ইউরোপের আমেরিকান সেই গায়ের চামড়া ইসা এর ছিল না তাহলে তাদের যে গায়ের চামড়াকে ভিত্তি করে যে অহংকার সেটার কোনো ভিত্তি থাকে না এবং এখানে আরও একটা জিনিস শেখার আছে আজকের ইসরায়েলে সবাই মাইগ্রেট করে এসেছে আমেরিকা এবং ইউরোপ থেকে সবার গায়ের চামড়া ধবধবে সাদা তো সে কেমনে ইব্রাহিম আলাহ সন্তান হয় ইব্রাহিম আলাহ সাল্লাহ সন্তান হলে তো গায়ের চামড়া সেই রঙের সেই কালারের ঠিক থাকতে হবে